আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, সাম্প্রতিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে গৃহীত পদক্ষেপ একটি পূর্ণ পরিকল্পিত যুদ্ধের রণনীতির কথা প্রমাণ করে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। রেল পরিকাঠামো সম্প্রসারণের বেশ কয়েকটি পদক্ষেপ সম্পর্কে আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে আলোচনা। চলতি বছরের ইনকাম ট্যাক্স রিটার্নের শেষ তারিখ আগামী 31শে জুলাই থেকে বৃদ্ধি করে 15ই সেপ্টেম্বর করার সিদ্ধান্ত এবং সরকার প্রত্যন্ত অঞ্চলে আধুনিক চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে প্রতিশ্রুতিবদ্ধ বলে রাজ্যের বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রাইয়ের প্রকাশ। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে সম্প্রতি সন্ত্রাসবাদের বিরুদ্ধে গৃহীত পদক্ষেপ একটি পূর্ণ পরিকল্পিত যুদ্ধের রণনীতির কথা প্রমাণ করেছে। গুজরাটের গান্ধীনগরের মহাত্মা মন্দিরে আজ এক জনসভায় শ্রী মোদী একথা উল্লেখ করে বলেন যে গত 6 মের ঘটনার পর ভারতকে প্রতিবেশী দেশের সন্ত্রাসবাদী কার্যকলাপের কোনো প্রমাণ দেওয়ার প্রয়োজন নেই। সীমান্তের ওপার থেকে তারা নিজেরাই প্রমাণ করে দিয়েছে বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। তিনি বলেন, পাকিস্তানে মৃত সন্ত্রাসবাদী কয়েকজনের কফিন জাতীয় পতাকায় ঢেকে স্যালুট দিয়ে জাতীয় সম্মানে শেষকৃত্য সম্পন্ন করা হয়। একথা স্পষ্ট প্রমাণ করে যে এটি শুধু সন্ত্রাসবাদীর কার্যকলাপ নয়, বরং এর সঙ্গে সামরিক সহযোগিতাও জড়িত রয়েছে বলে তিনি উল্লেখ করেন। শ্রী মোদী বলেন যে ভারত কারো সঙ্গে শত্রুতা চায় না। তিনি বলেন, দেশ বিশ্বের কল্যাণে প্রগতি কামনা করে এবং সরকার লক্ষ লক্ষ ভারতবাসীর জীবন উন্নত করার জন্য সমর্পিত মনোভাব নিয়ে কাজ করে যাচ্ছে। পূর্বের কিছু ভুল নীতিতে আলোকপাত করে প্রধানমন্ত্রী শ্রী মোদী যুব প্রজন্মকে জাতীয় স্বার্থের ক্ষতি করা ঐতিহাসিক সিদ্ধান্তগুলির বিষয়ে অধ্যয়ন করার আহ্বান জানান। প্রধানমন্ত্রী বলেন, দেশের স্বাধীনতার 100 বছর সম্পূর্ণ হওয়ার সময় উন্নত ভারতের দর্শন প্রাপ্তির ক্ষেত্রে কোনো আপোষ করা হবে না এবং প্রত্যেক ভারতবাসীকে এই স্বপ্ন অনুধাবন করে নিজের দায়িত্ব পালন করতে হবে। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয় আগামী 29শে মে থেকে 12 জুন পর্যন্ত সমগ্র দেশে বিকশিত কৃষি সংকল্প অভিযানের আয়োজন করেছে। এই অভিযানের উদ্দেশ্য হচ্ছে কৃষকদের অঞ্চলভিত্তিক বহনক্ষম প্রযুক্তির বিষয়ে অবগত করা, সার ব্যবহারের জন্য জমির স্বাস্থ্য সম্পর্কে আলোচনা, সরকারি প্রকল্প ও নীতি সম্পর্কে তথ্য প্রচার ও ভবিষ্যৎ গবেষণা তথা উদ্ভাবনের জন্য কৃষকদের থেকে মতামত সংগ্রহ করা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ নতুন দিল্লিতে তথ্য ও সম্প্রচার এবং রেল মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে সাক্ষাৎ করে রেল পরিকাঠামো সম্প্রসারণের বেশ কিছু পদক্ষেপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। এই আলোচনায় রাজ্যে সামগ্রী পরিবহনের সমস্যা সমাধানের ক্ষেত্রে গৃহীত পদক্ষেপও স্থান লাভ করে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যকে পরিবহনের কেন্দ্র হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে পরিকল্পিতভাবে কাজ করে যাওয়ার ক্ষেত্রে প্রচেষ্টা অব্যাহত রয়েছে।
মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে পরিকাঠামোমূলক প্রকল্পগুলি নিয়েও আলোচনা করেন। ডক্টর শর্মা রাজ্যের খনিজ সম্পদের যথাযথ ব্যবহার এবং এ সম্পর্কে সহযোগিতা বৃদ্ধি শক্তিশালী করার ক্ষেত্রে আজ নতুন দিল্লিতে কয়লা ও খনি মন্ত্রী জি কিষাণ রেড্ডির সঙ্গে অন্য আরেকটি বৈঠকে মিলিত হন। বৈঠকে মুখ্যমন্ত্রী রাজ্যে স্থাপন করার জন্য তাপবিদ্যুৎ কেন্দ্রগুলির জন্য নিরবিচ্ছিন্নভাবে কয়লা সরবরাহ সম্পর্কে মন্ত্রীর সঙ্গে আলোচনা করেন। এছাড়া নতুন খনিজ পদার্থ খনন সম্পর্কেও বৈঠকে আলোচনা করা হয়। Central Board of Direct Taxes CBDT income tax রিটার্নের শেষ তারিখ চলতি বছরের 31শে জুলাই থেকে বৃদ্ধি করে 15ই সেপ্টেম্বর করেছে। সিবিডিটি এক বিবৃতিতে বলেছে যে এই বৃদ্ধি ইনকাম ট্যাক্স রিটার্নের ফর্ম যথাযথভাবে পূরণ করতে সহায়তা করবে। এছাড়া এর ফলে সকলের সঠিকভাবে রিটার্ন ফর্ম পূরণের অভিজ্ঞতাও হবে। সাংসদ সুপ্রিয়া সুলের নেতৃত্বে দেশের এক সর্বদলীয় সংসদ দল কাতারের সরকারি সফর শেষ করেছে। পেহেলগামে গত 22 এপ্রিল সংঘটিত সন্ত্রাসবাদী আক্রমণ ও অপারেশন সিন্দুরের মাধ্যমে ভারতের জবাবের পর বেশ কয়েকটি সর্বদলীয় প্রতিনিধি দল বিভিন্ন দেশ সফর করছে। সাংসদ সুলের নেতৃত্বে দলটি 4টি দেশ সফর করবে এবং প্রথম পর্যায়ে কাতার সফর সম্পূর্ণ করেছে। দলটি আজ সফরের দ্বিতীয় পর্যায়ে দক্ষিণ আফ্রিকার উদ্দেশ্যে রওনা হবে। এই দলে সাংসদ সুপ্রিয়া সুলে ছাড়াও সাংসদ রাজীব প্রতাপ রোডি, বিক্রমজিৎ সিং সেহনি, মনীষ তেওয়ারি, অনুরাগ সিং ঠাকুর এবং লাভু শ্রীকৃষ্ণ দেভারায়ালু, প্রাক্তন শিল্প বাণিজ্যমন্ত্রী আনন্দ শর্মা, প্রাক্তন বিদেশ প্রতিমন্ত্রী ভি মুরলীধরন এবং রাষ্ট্রসংঘে ভারতের প্রাক্তন স্থায়ী প্রতিনিধি সৈয়দ আকবরউদ্দিনও রয়েছেন। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান আজ বলেছেন যে জাতীয় শিক্ষানীতি 2020 দেশের ঐতিহ্যবাহী মূল্যবোধ সংরক্ষণের পাশাপাশি ভবিষ্যতের শিক্ষার জন্য তাৎপর্যপূর্ণ। নতুন দিল্লিতে মিডিয়া নেটওয়ার্ক শিক্ষা সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, জাতীয় শিক্ষানীতি একটি দূরদর্শী পরিকাঠামো হিসেবে এসেছে যা ভারতের শিক্ষার ভবিষ্যৎ গঠন করবে। তিনি আরও বলেন যে ভারত শিক্ষার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে এবং পরিকাঠামো অন্তর্ভুক্তি এবং আধুনিকীকরণের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। শিক্ষা সর্বদা দেশের যুব সমাজের কাছে একটি মূল স্তম্ভ এবং প্রধান আকর্ষণ বলে উল্লেখ করে তিনি বলেন, জাতীয় শিক্ষানীতি 2020 একটি দূরদর্শী হিসেবে কাঠামো হিসেবে বিকশিত হয়েছে যা দেশের শিক্ষার ভবিষ্যৎকে প্রভাবিত করছে। দেশে 5 থেকে 23 বছর বয়সের প্রায় 30 কোটি শিক্ষার্থী রয়েছে, যা শিক্ষাখণ্ডে সংস্কারের তাৎপর্যকে তুলে ধরে বলেও কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী উল্লেখ করেছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
বরাক উপত্যকার স্বাস্থ্য পরিকাঠামোয় সম্প্রতি এক নতুন মাইলফলক যুক্ত হয়েছে। কাছাড় জেলার ছোট মামদা মডেল হাসপাতালে গত 20শে মে প্রথমবারের মতো সফলভাবে সিজারিয়ান অপারেশন সম্পন্ন হয়েছে। এ নিয়ে আজ শিলচরে জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে একটি পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় বলেন যে সরকার দুর্গম অঞ্চলে আধুনিক চিকিৎসা পৌঁছে দিতে অঙ্গীকারবদ্ধ এবং এক্ষেত্রে স্বাস্থ্যকর্মীরা নিষ্ঠা ও দক্ষতার সঙ্গে কাজ করছেন। ছোট মামদা হাসপাতালে সিজারিয়ান অপারেশন প্রমাণ করে সরকার প্রতিটি মায়ের জন্য নিরাপদ মাতৃত্ব নিশ্চিত করতে কতটা প্রতিশ্রুতিবদ্ধ বলে উল্লেখ করে মন্ত্রী শ্রী রায় একজন গর্ভবতী চা শ্রমিকও যেন এই প্রকল্পের সুফল থেকে বঞ্চিত না হন তা নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেন। সভায় অন্যান্যদের মধ্যে জেলা আয়ুক্ত মৃদুল যাদব, বরখলার বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর সহ স্বাস্থ্য বিভাগের শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। রাজ্যের খাদ্য, গণবন্টন, গ্রাহক বিষয়ক, খনিজ সম্পদ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় আজ শিলচর ও কাটিগড়ায় বেশ কিছু উন্নয়নমূলক প্রকল্পের কাজের অগ্রগতি পরিদর্শন করেন। মন্ত্রী শ্রী রায় আজ প্রথমে কাটিগড়ার গ্যামন সেতুর সংস্কার কাজ পরিদর্শন করে স্থানীয় জনসাধারণের সঙ্গে মত বিনিময় করেন এবং আগামী 29শে মে থেকে জনসাধারণের জন্য বিকল্প পরিবহন ব্যবস্থা হিসেবে বিনামূল্যে ফেরি পরিষেবা চালু করা হবে বলে জানান। এরপর মন্ত্রী শিলচর শ্রীকোনায় নির্মীয়মান বরাক উপত্যকা সচিবালয়, শিলচর মেডিকেল কলেজের নতুন 500 শয্যা বিশিষ্ট হাসপাতাল ভবনের পরিকাঠামো ও পরিষেবা নিয়ে পর্যালোচনা করেন। এছাড়া ইন্টিগ্রেটেড জেলা আয়ুক্তের কার্যালয় প্রকল্পের অগ্রগতি, শিলগুড়ির কনভেনশন সেন্টারও তিনি পরিদর্শন করেন। কেন্দ্রীয় গ্রাহক পরিক্রমা, খাদ্য ও গণবন্টন প্রতিমন্ত্রী নিমুবেন জয়ন্তীভাই বামভানিয়া আজ হাইলাকান্দি জেলার লালামুখ গ্রামের অধীন গাগলা ছড়ায় থাকা পনির উৎপাদন কেন্দ্র পরিদর্শন করে সন্তোষ ব্যক্ত করেছেন। পরে মন্ত্রী স্থানীয় মহিলা আত্মসহায়ক গোষ্ঠীর সদস্যদের সঙ্গে মত বিনিময় করে তাদের স্বাবলম্বীমূলক প্রকল্পের সুযোগ গ্রহণ করার আহ্বান জানান। এর আগে কেন্দ্রীয় মন্ত্রী নিমুবেন জয়ন্তীবেন বামভানিয়া দক্ষিণ হাইলাকান্দি ব্লকের সুলতানি ছড়ায় 80 নম্বর সুলতানি মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শন করে শিশু ও অভিভাবকদের সঙ্গে মত বিনিময় করেন। এছাড়া মন্ত্রী ঘাড়মুড়ায় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, অলইছড়ায় কৃষি বিভাগের উদ্যোগে 10 বিঘা জমিতে পাম তৈল বীজ নার্সারি পরিদর্শন করেন। মন্ত্রীর সঙ্গে জেলা আয়ুক্ত নিশার ঘিবাড়ি গৌতম সহ বিভিন্ন বিভাগের শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। যুব সংগঠন AIDYO Cachar জেলা কমিটির তৃতীয় যুব সম্মেলন আজ শিলচর মধ্য শহর সাংস্কৃতিক সংস্থার প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনের শুরুতে সংগঠনের জেলা সভাপতি অঞ্জন কুমার চন্দ পতাকা উত্তোলন করেন। পরে বিভিন্ন দাবির সমর্থনে সংগঠনের পক্ষ থেকে একটি র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে। সম্মেলনে দিলীপ কুমার রিকে সভাপতি ও পরিতোষ ভট্টাচার্যকে সাধারণ সম্পাদক মনোনীত করে 24 সদস্য বিশিষ্ট সংগঠনের কাছাড় জেলা কমিটি গঠন করা হয়েছে। লায়ন্স ক্লাব অফ শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অফ বদরপুর গ্রেটারের ব্যবস্থাপনায় আগামী 2রা জুন বদরপুর টেনিস গ্রাউন্ড কলোনির অখণ্ড মণ্ডলীতে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবির সকাল 10টায় শুরু হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি।
সম্প্রতি সন্ত্রাসবাদের বিরুদ্ধে গৃহীত পদক্ষেপ একটি পূর্ণ পরিকল্পিত যুদ্ধের রণনীতির কথা প্রমাণ করে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। রেল পরিকাঠামো সম্প্রসারণের বেশ কয়েকটি পদক্ষেপ সম্পর্কে আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে আলোচনা। চলতি বছরের ইনকাম ট্যাক্স রিটার্নের শেষ তারিখ আগামী 31শে জুলাই থেকে বৃদ্ধি করে 15ই সেপ্টেম্বর করার সিদ্ধান্ত এবং সরকার প্রত্যন্ত অঞ্চলে আধুনিক চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে প্রতিশ্রুতিবদ্ধ বলে রাজ্যের বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রাইয়ের প্রকাশ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।